ভাইরা আমার, সমস্ত মানুষ হযরত আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে, গিয়ে ডাক দিবে, আব্বা আপনি না আমাদের আদি পিতা, বড় মুসিবতে পড়ে গেছি, আমাদের জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাড়াতাড়ি বিচারটা শুরু করে দেন। বিচার শেষ হওয়ার পরে জাহান্নামে যাব, কোনো সমস্যা নাই, কিন্তু এই কষ্ট তো আর সইতে পারছি না। বাবা আদম বলবেন, লাস্তু লাহা লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম বিনূহ। ভাইরা আমার, বাবা আদম বলবেন, নফসি নফসি, আমি নিজের চিন্তায় বিভোর, আমার রব বড় রাগান্বিত, আজকে আমার সঙ্গে কেমন আচরণ করবে আমি জানি না, সুতরাং আমি তোমাদের জন্য আজকে সুপারিশ করতে পারবো না, আজকে আমি সুপারিশের যোগ্য নই, আমার কাছ থেকে তোমরা চলে যাও হযরতে নূহ আলাইহিস সালামের কাছে। ভাইয়েরা আমার, সমস্ত মানুষ এবার হযরতে নূহ আলাইহিস সালামের কাছে চলে যাবে, গিয়ে ডাক দিবে, ওগো নবী নূহ, আপনি না পৃথিবীর মধ্যে সর্বপ্রথম রাসূল, সর্বপ্রথম নবী হলেন হযরতে আদম আলাইহিস সালাম, আর সর্বপ্রথম রাসূল হলেন হযরতে নূহ আলাইহিস সালাম। বুঝতে পেরেছেন? নবী এবং রাসূলের মধ্যে কিছু পার্থক্য আছে। যারা নবী, সব নবী রাসূল না, কিন্তু সব রাসূল নবী। বুঝতে পেরেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের মধ্য থেকে কিছু কিছু নবীকে নবুয়তের পাশাপাশি রিসালাতের দায়িত্ব দিয়েছিলেন। তো যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের পাশাপাশি রিসালাতের দায়িত্ব দিয়েছিলেন, তাদের মধ্যে সর্বপ্রথম ব্যক্তি হলেন হযরতে নূহ আলাইহিস সালাম। এজন্য মানুষগুলি হযরতে নূহ আলাইহিস সালামকে গিয়ে বলবেন, ওগো নবী নূহ, আপনি তো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম রাসূল, আপনার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আবদান শাকুরা, নূহ হলো আমার শুকর গুজার বান্দা। সুতরাং আদম আলাইহিস সালামের কাছে গেছিলাম, আদম আলাইহিস সালাম আমাদের জন্য সুপারিশ করেন নাই, হযরত আদম আলাইহিস সালাম আপনার কাছে পাঠিয়ে দিয়েছে। ওগো নবী নূহ, আপনার কাছে আবদার, মেহেরবানি করে আপনি আমাদেরকে অন্য কোথাও পাঠিয়ে দিয়েন না, আল্লাহর কাছে একটু আমাদের জন্য সুপারিশ করুন, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাড়াতাড়ি আমাদের বিচারটা শুরু করে দেয়। নূহ আলাইহিস সালাম একই উত্তর দিবেন, লাস্তু লাহা লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম বিইব্রাহিম। ভাইরা আমার, হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা তো আমার কাছে এসেছো সুপারিশের জন্য, কিন্তু আজকে আমার রব বড় রাগান্বিত, আমি আজকে আল্লাহর সামনে কথা বলতে সাহস পাচ্ছি না, আমি আমার নিজের চিন্তায় বিভোর, জানি না আমার রব আমার সাথে কি আচরণ করবে, সুতরাং আমার পক্ষে তোমাদেরকে সুপারিশ করা সম্ভব নয়, তোমরা চলে যাও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। এবার সমস্ত মানুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দৌড় দিবে, গিয়ে ডাক দিবে, আব্বা, ও গো আমাদের জাতির পিতা, হযরত আদম আলাইহিস সালামের কাছে গেছিলাম, তিনি হযরত নূহ আলাইহিস সালামের কাছে পাঠিয়ে দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালামের কাছে গেলাম, তিনি আপনার কাছে পাঠিয়ে দিলেন, আমাদের জন্য সুপারিশ করলেন না। ওগো আব্বা, আপনার কাছে আসছি, আপনি আমাদেরকে অন্য কোথাও তাড়াইয়া দিয়েন না, মেহেরবানি করে আমাদের জন্য একটু সুপারিশ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম একই উত্তর দিবেন, লাস্তু লাহা লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম বিমূসা। ও দুনিয়ার মানুষ শোনো, আজকে তোমাদের জন্য আমি সুপারিশ করতে পারবো না, তার কারণ নাফসি নাফসি, আমি আজকে নিজের চিন্তায় বিভোর, জানি না আমার রব আমার সাথে কেমন আচরণ করবে। তবে তোমাদেরকে একটা স্থানের সন্ধান দিয়ে দিই, তোমরা চলে যাও হযরতে মূসা আলাইহিস সালামের কাছে, তিনি হয়তো তোমাদের জন্য সুপারিশ করতে পারবেন। এবার সব মানুষ হযরতে মূসা আলাইহিস সালামের কাছে চলে যাবেন, গিয়ে ডাক দেবে, কালিমুল্লাহ, ওগো আল্লাহর কালিম, জীবনে বহুবার আপনি আল্লাহর সাথে কথা বলেছেন, এজন্য আপনার নাম হয়েছে কালিমুল্লাহ। অনেক জায়গায় গিয়েছিলাম, তারা তাড়িয়ে দিয়েছে, বড় আশা নিয়ে আপনার কাছে এসেছি। জীবনে তো বহুবার আল্লাহর সাথে কথা বলেছেন, আজকে একটু আমাদের হয়ে আল্লাহর সাথে কথা বলুন, আমাদের জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ যেন তাড়াতাড়ি আমাদের বিচারটা শুরু করে দেয়। হযরতে মূসা আলাইহিস সালাম একই উত্তর দিবেন, লাস্তু লাহা লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম বিঈসা, ওয়ালাকিন আলাইকুম বিঈসা। দুনিয়ার মানুষ শুনে নাও, আজকে আমার রব অনেক রাগান্বিত, আমি মূসা দুনিয়াতে বসে অনেকবার আল্লাহর সাথে কথা বলেছি, কিন্তু আজকের দিনটা বড় ভয়াবহ, আজকে আমি আমার রবের সাথে কথা বলার সাহস পাচ্ছি না, তার কারণ জানি না আমার রব আমার সাথে আজকে কেমন আচরণ করবে। সুতরাং তোমাদেরকে আমি একটা স্থানের সন্ধান দিয়ে দেই, যাও যাও হযরত ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাও। সমস্ত মানুষ এবার দৌড়ে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, ওগো নবী ঈসা, আপনি না রূহুল্লাহ, আদমের কাছে গেছি তিনি তাড়িয়ে দিয়েছে, নূহের কাছে গেছি তিনিও তাড়িয়ে দিয়েছে, ইব্রাহিমের কাছে গেছি তিনিও তাড়িয়ে দিয়েছে, মুসার কাছে গেলাম তিনি আপনার কাছে তাড়িয়ে দিলেন, আপনি আমাদেরকে তাড়িয়ে দিয়েন না, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন। হযরত ঈসা আলাইহিস সালাম একই উত্তর দিবেন, লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম বিমুহাম্মাদ, লাস্তু লাহা ওয়ালাকিন আলাইকুম বিমুহাম্মাদ। আল্লাহু আকবার, আর জোরে বলো আল্লাহু আকবার। হযরত ঈসা বলবে, দুনিয়ার মানুষ শুনে নাও, আজকে এমন একটা দিন, এই দিবসে কেউ তোমাদের জন্য সুপারিশ করতে পারবে না, তবে একটা স্থানের সন্ধান দিয়ে দেয়, চলে যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে। সব মানুষ হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে, নবী আর অন্য কারোর কাছে তাড়িয়ে দিবেন না। আমার নবী সিজদায় পড়ে আমার মাওলার দরবারে কাঁদবে, কিন্তু অন্য অন্য নবীর ভাষা আর আমার নবীর ভাষা এক না। অন্য অন্য সমস্ত নবী কেঁদেছে নাফসি নাফসি বলে, কিন্তু আমার নবী সেদিন কাঁদবে উম্মতি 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 বলে। সম্মানিত সুধী, তাহলে যেই দিন সমস্ত নবীরা পর্যন্ত তাদের উম্মতকে ভুলে যাবে, বলেন তো সেই দিন আমার রবের অবস্থা কি সাধারণ নাকি অতি ভয়ানক? এজন্য মুফাসসিরিন কিরাম ইত্তাকুল্লাহর দ্বিতীয় ব্যাখ্যা দিয়েছে যে আল্লাহর আযাবকে তো তোমরা ভয় করবা, সাথে সাথে তোমরা আল্লাহকেও ভয় করো। তার কারণ আল্লাহ যেমন দয়ালু তেমন ভয়ানক, ঠিক কিনা কথা বলে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা সেই দিনকে ভয় করো, সেই দিনকে ভয় করো যেদিন আল্লাহর সামনে তোমরা হাজির হবে। তার কারণ ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আর দয়ালু থাকবেন না, অনেক ভয়ানক থাকবেন, অনেক রাগী থাকবেন, অনেক ক্রোধান্বিত থাকবেন। সুতরাং সেই দিনকে ভয় করো। খবরদার খবরদার, গুনাহে জড়িয়ে যেও না।